তুলে দিতাম চা খেয়ে গরম লাগে।
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ, রেডি।
নিচে পচা রাখবো।
হ্যাঁ।
আচ্ছা।
রাহুল এখানে আছে।
বেশ, আসছি দুদিন।
দু নাইট।
দু নাইট, আজকে রাত্রি আর কালকে রাত্রি। হয়তো কালকেও চলে আসতে পারি, দেখা যাক, যদি ভালো লাগে একটা দিন এক্সট্রা।
জয় বড় মা।
যাই হোক, দেখে শুনে রইল।
তোমার উপর জিম্মা।
ম্যাডামকে দেখে রেখো। হ্যাঁ, পূর্ণিমা ইয়েকে, চাঙ্কু পাঙ্কুকে, আর আমার ঠাকুর আর গাছপালা।
বাস, আর কিছু না।
ব্যাস।
ঠিক আছে।
আমি বলেছিলাম পাহাড়ে চলে যাব, তাই পাহাড়ে চললাম, তাই ফিরে আসবো, চিন্তা নেই তোমার।
বেশ, আমার আশীর্বাদ থাকলো।
হ্যাঁ, জয় বাবা মা।
হ্যাঁ।
সব দেখে রেখো আর সকলকেই ভালো রেখো, এই আশীর্বাদ নিয়ে। আর আমাদের যাত্রাটা যেন শুভ হয়। অনেকদিন পরে বেরোচ্ছি বন্ধুরা মিলে, একটু আনন্দ করে আসি আর একটু ঘুরে আসি, হাওয়াটা একটু লাগিয়ে আসি।
জয় মা। ফলটাগুলো কি ভেতরে ভরবো?
পড়ে যেত।
জল ঢাললি?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা বেরোচ্ছি, জায়গা ঠিক করেছো?
হ্যাঁ, জায়গা ঠিক নাই।
আর রাস্তায় ওর উপরে দায়িত্ব রয়েছে আমাদের ব্যাচের মনে হয় সবচেয়ে জুনিয়র।
জুনিয়র।
অপূর্ব, নামটা বলে দাও।
অপূর্ব।
অপূর্ব অপূর্ব মুখোপাধ্যায়।
মুখোপাধ্যায়।
ব্রাহ্মণ সঙ্গে চললো, কোনো অসুবিধা নাই। যাত্রা শুভ হবে।
সঙ্গী এবারে। ওর সঙ্গী।
যাত্রা শুভ হবে।
হ্যাঁ, যাই হোক, এখন আমারও সঙ্গী হয়ে গেছে।
দুর্গা দুর্গা করে এবার আমরা
দুর্গা দুর্গা করে চল। জয় মা বড়। গাড়িটা সব ঠিক করবে, কোথায় যাবে, কোন হোটেলে থাকবে, কি খাওয়াবে।
না, ও ঠিক আছে।
হ্যাঁ?
মাস্টার।
হ্যাঁ, আবার কি, আমি একবারে নিশ্চিন্তে যাবো। 6:35, এই যে বেরিয়ে পড়েছি এখন শ্রীনিকেতনে। এই হাওয়াটা চেক করে নিচ্ছে রাহুল, মিন্টু সামন্ত, অনুকূল সরকার, তপন ভৌমিক, অপূর্ব মুখার্জি আর পাইলট রাহুল আছে, আরেকটা পাইলট আছে, অপূর্বও পারে, অসুবিধা নেই, আমিও পারি।
দাস।
তবে নিশ্চিন্ত, চিন্তার কোনো কারণ নেই।
কিন্তু আপনার সুযোগ নেই।
না না,
না না, চিন্তার কি আছে?
হ্যাঁ, তারপরে মুশকিল হাসান সঙ্গে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
রেডি আছি, কোনো চিন্তা নেই।
ব্যাস, আর কোনো ব্যাপার না। আমি একদম শুধু আরামসে ঘুমিয়ে ঘুমিয়ে যাব। সবই জুনিয়র,
আমি
হ্যাঁ,
সবই আমি
সিনিয়র।
তা বটে।
সিনিয়র, কিন্তু আমি সবচেয়ে বেশি চ্যাংড়ামো করবো। কি পারমিশন যদি তোমরা দাও।
হ্যাঁ হ্যাঁ, না না, বটে তো ঠিক।
হ্যাঁ, একটু নাচানাচি, গান, এসব নিয়ে চলবে।
হ্যাঁ হ্যাঁ, চলবে। Relax relax.
আমাদের কোথায় যাচ্ছি এখনো ঠিক হয়নি।
ঠিক সার্চ করছে।
হ্যাঁ, অপূর্বকে, ও যেহেতু সবার জুনিয়র, ওকেই দায়িত্ব দিয়েছি।
রাঁচির মুখে চললাম।
ঝাড়খণ্ডের উদ্দেশ্যে বেরিয়েছি, কোথায় যাবো এখন?
ঝাড়খণ্ডে কোথাও গিয়ে একটা থাকলেই হবে, আমাদের উদ্দেশ্য আউটিং, একটু ঘুরে আসা, সে যেখানেই হোক। দেখার থেকে ঘোরাটাই আমাদের বেশি উদ্দেশ্য। রাস্তাঘাটে ঘুরবো, চপ মুড়ি খাবো, তারপরে কি জানি ওখানে ঝাড়খণ্ডে লিটি খাবো, এইসব খেয়ে আমরা দুটো দিন পেটটাকে ঠিকঠাক করে আসবো।
না, ঝাড়খণ্ডে কিন্তু আবার আমি
আর ঝাড়খণ্ডের জলটা খাবো।
রাঁচির জলটা খুব ভালো, ওই এলাকাটারই জলটা।
হ্যাঁ, ওই এলাকার যে কোনো জায়গায় জল ভালো।
ইয়েটা কিন্তু ভালো আবার।
যে রং ফং করতো লরি ফরিটা ওখানে সঞ্জয়ের কাছে।
না গো, আল্লাহ,
ইলামবাজার জঙ্গল পার হচ্ছি, মোরানদিঘি ফরেস্ট। আমরা এখন পানাগড়ে মুচিপাড়ায় এসে মুড়ি, চপ, ঘুগনি, তারপরে চিনি ছাড়া চা খাওয়া হচ্ছে।
মুড়ি, চপ, ঘুগনি, তারপর চা, চিনি সিগারেট, চিনি ছাড়া।
তাহলে লাস্টলি আমাদের ডিসিশন হলো আমরা রাজারাপ্পা যাচ্ছি, মাকে দর্শন করব, ছিন্নমস্তা মা এর দর্শন করব কালকে সকালবেলায়। আজকে গিয়ে কোনো হোটেলে। এই দামোদর বেরোচ্ছি, এক জল তো নেই, জল নেমে গেছে।
রাস্তার উপরে সব।
11:30 বাজলো, আমরা এই যে রঘুনাথপুর ক্রস করছি।
রঘুনাথ
এই আমরা ঝাড়খণ্ড ঢুকে গেলাম।
প্রথম থেকেই নদী শুরু হলো।
হ্যাঁ তো দামোদর
দামোদর, হ্যাঁ, ওই এক দামোদর
না, এটা দামোদর, দামোদর পেরোবো তবে।
দামোদর
কোনটা?
হ্যাঁ দামোদর, হ্যাঁ
এটা হ্যাঁ,
এটা দামোদর?
হ্যাঁ হ্যাঁ দামোদর নদী তো।
ও, এক এক জায়গায় এক এক টাকা ইয়ে না।
হ্যাঁ এই যে
কত হ্যাক ব্যাক করে একটা নদী যায় সে
আমরা এখন welcome to the state of Jharkhand. Ranchi কত কিলোমিটার দেখালো?
যাচ্ছি এখন 86 দেখাচ্ছে। রাঁচি না, ইয়ে রাজারাপ্পা।
রাজারাপ্পা 86 কিলোমিটার এখনো। এইবারে ঝাড়খণ্ডে ঢুকে গেল। নামলে চা খাবে বলে দিক, খাচ্ছ কি? লিটি? হ্যাঁ, এখানে স্পেশাল, খাও।
রুটি খাবেন তো খান।
কে? না না,
লিটি আছে।
চা আছে, সবই আছে।
এই হচ্ছে লিটি, সলিড খাবার, পেট ভরে যাওয়া।
হুম।
দুটো খেলেই কাজ হয়ে গেল।
দুটো খেলেই শেষ।
দুটো খেলাম না জন্য একটা
না, পেট ভরে যাবে।
লোকজন নেই, ভালো করেছে।
হাজরি নদী, হাজরি মন্দির হচ্ছে।
ও এখানটা দিয়ে এটা করে সব ছোট ছোট্ট করে।
শর্ট টট করে ছট বা শিব মন্দির করেছে, জল ঢালা
না, ওই যে নিচেরটা ছোট ছোট করেছে, নিচেরটা তো ছোট ছোট।
না হতে পারে। মন্দির রয়েছে, মন্দির স্নানের ঘাট করতে হবে।
তাহলে অনুকূলবাবু সস্তায় খাবার ভালো খেলে নাকি?
হ্যাঁ, দারুণ ভালো করেছে।
হ্যাঁ, লিটি,
লিটি।
এটাই এটাই, হ্যাঁ।
পক্ষীরাজের তেল, ঝাড়খণ্ড। রেট কম না এখানে?
5 টাকা কম।
5 টাকা।
হুম।
যাই হোক, ভুল করে নাও। আমরা বোকারো পৌঁছে গেছি।
হ্যাঁ, বোকারো।
এখানে পক্ষীরাজের পেট ভরানো হলো। এগিয়ে যাই এবারে। শরীর খুব টায়ার্ড লাগছে, এনার্জি খুব কম, শরীর বলছে আর নয়। দেখা যাক। চলো পক্ষীরাজ। অনুকূল বাবু ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
টায়ার্ড?
না না, টায়ার্ড এখনো হয়নি।
ও, তুমি এখনো হও না, তুমি তো লিটি খেয়েছো, আমি তো লিটি খাই না।
না। হ্যাঁ, বাঁদিকে বাঁদিকে।
হ্যাঁ, আমি সেই মুড়ি আর চপ, ব্যাস, একদম গিয়ে হোটেলে গিয়ে।
না, আমি একটা লিটি খেয়ে নিলাম না, চাটা আর খাইনি।
হ্যাঁ, ঠিকই করেছো। হ্যাঁ, না, চায়ের প্রতি আমার একটা ফ্যাশন আছে তো, আর চাটা এত যত্ন করে বানাচ্ছিল, বানানো দেখে আমি খেলাম, কিন্তু
না, ওই আধ ঘন্টা এক ঘন্টা টানা যাবে। আবার খেয়ে নিলাম।
লোভে পাপ, পাপে মৃত্যু।
চাটা ভালো হয়নি অতটা, কিন্তু চেষ্টা করেছে ভালো করার।
চা আমার ভালো হয় না,
যাই হোক, বেলটা পড়তে হবে, সাউন্ড দিচ্ছে।
বেলটা বড় নাই।
দিকে
দশাই উৎসব, দশাই।
দশায় হচ্ছে, দশায় হচ্ছে একটা যুদ্ধ।
কোথাও ওদের প্রোগ্রাম আছে মনে হচ্ছে।
দুয়া বলে একজন ছিল,
ওই সাইনবোর্ড লেখা রয়েছে দেখো,
সে ছিল বড় নেতা।
দশাই উৎসবের প্রোগ্রামে সব চললো
এখানে হচ্ছে মারাং বুড়ু।
এসব গাড়িগুলো ভাড়া করে এসছে।
হুম,
এখানে।
পঞ্ছি পড়েছে, পঞ্ছি। এটা তো লেখে না, এ লিখেছে I love Jharkhand police.
Bokaro.
প্রচুর লোক।
লরি তো লরি
প্রচুর প্রচুর প্রচুর। কোথাও এদের জনসভা আছে।
না, এটা তো ইয়ে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ইয়ে নয়।
না, মোর্চা না, এদের মানে হ্যাঁ, আদিবাসী সমাজের কোনো একটা কিছু প্রোগ্রাম আছে।
আদিবাসী সমাজে।
দেখো।
সেই লোক।
ওরে বাবা রে!
এদিকে তো আমি সামান্য দিকে রাখি। ও, এদিকে আছে। না, ওরা যেভাবে জায়গা রেখেছিল সেইভাবে থাকলে ওরা এরকম গাড়িতে করে চেপে আসতে পারতো? 50 দিন লাগতো।
আরে চৌকি কই? চৌকি কই?
চৌকি নাই।
ধাবা।
ওই বাইরে আছে।
বাইরে রয়েছে নাকি?
খেয়ে দিয়ে গিয়ে ঠিক করতে হবে।
বাইরে চৌকি রয়েছে না?
আপনি এটাই চলে আসুন।
না না, ঠিক আছে, আমি এখানটা একটু বডি ফেলবো।
বডি ফেলবে?
হ্যাঁ হ্যাঁ।
অন্য সাথে বসলে হবে।
আমরা এই লাঞ্চ সারলাম, বলতে বাজে 3:05। তরকা, রুটি আর একটু আপেল কেটে, দুটো দুটো আপেল আর একটু শসা খাওয়া হলো। আমরা চারজনই রুটি তরকা খেলাম। ওই যে বেতো বাঙালি অপূর্ব ও মাছ ভাত খেলো।
মাছ ভাত।
চাইগ্রাম, ওটাও ভালো। হ্যাঁ। কি পরে খাবো, রেখে দে।
না না, ঠান্ডা পড়ে গেলে আর লাভ নেই।
আর একটু পরে খাচ্ছি আমি, তোর তো আমার সামনেই রাখ না।
যত দেখছে সব লোকাল সবজি এই যে।
লোকাল।
স্থানীয় সবজি। হ্যাঁ, এখানে তাছাড়া কি আছে?
কাল পর্যন্ত ভাবছিলাম যে কোথায় যাব, নেতারহাট, রাঁচি না ঘাটশিলা, নিয়ে স্বয়ং মা টেনে নিয়ে চলে গেল। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি ছিন্নমস্তা টেম্পলের আশেপাশে রিসোর্ট রয়েছে, রাজারাপ্পা। এবার এখানে দেখি এটা কোনো ভালো লজ ফজ দেখে রাত্রেবেলা স্টে করব যদি হয়, আর না হলে আবার গন্তব্যস্থল পাল্টাতে হবে। আছে তো হোটেল ফোটেলগুলো?
আচ্ছা আচ্ছা।
আছে। আর 1 কিলোমিটার রাজারাপ্পা টেম্পল। হ্যাঁ গো, হোটেল মোটেল পাবে তো?
দেখে তো মনে হচ্ছে কিছুই নাই।
না না, আচ্ছা।
দেখা ওখানে এই বাড়িখানে হোটেল হতে পারে।
না না।
রামগড় আর
ধানবাদ 111 কিলোমিটার।
ধানবাদ কৃপয়া।
আচ্ছা, রাঁচি 82 কিলোমিটার তো। তো রাঁচিটা ঘুরিয়ে দিয়েন।
চলো।
আচ্ছা, গুরুজি কিছুদিন আগে মারা গেল, দাড়িটা কাটে নাই নাকি?
ওদের না কাটলে হয়।
হেমন্ত সোরেন।
কোন দিকে তাকাচ্ছে, বাঁ দিকে না ডান দিকে?
ডান দিকে দেখা হবে আমরা।
না না,
বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে।
কি সোজা সোজা।
কাছে চলে এলাম গো, এটা দিয়েই তো মন্দির নেমে যায়। আমি এসেছি তো এইখানে গাড়ি লাগিয়ে, এইটা পার্কিং গাড়ির, এই তো মন্দির নিচে।
আমরা এখন কোথায়?
তাহলে ঘুরে আসি চলো, মন্দির দর্শন করে আসি, তারপরে গাড়িটা পার্কিং কর চলো।
হ্যাঁ, ওই দিক দিয়ে ঢুকতে হবে।
খোল খোল কাঁচটা খোল, কি বলছে শোন।
सामने लगा दीजिए, पूजा का सामान ले लीजिएगा।
আ জানা
नहीं, अभी पूजा का सामान नहीं, रहने का जगह चलिए।
আবার আইনে কেন? হোটেল হোটেল খুঁজতে হোটেল।
না, মন্দিরটা দর্শন করে নি চলো, চলেই যখন এলাম তারপরে দেখা যাবে।
হ্যাঁ, মন্দিরের কাছে চলে এসছি।
ওই নিচেই তো মন্দিরটা।
হ্যাঁ নিচেই তো হাঁটতে হবে। আমরা এখন মন্দিরে চলে এসেছি, আগে দর্শনটা করে নিই। হোটেল এদিকে সেরকম কিছু পাচ্ছি না ভালো মন্দ, আগে গিয়ে দেখতে হবে। চলে যখন এলামই তখন মন্দিরে মায়ের দর্শনটা সেরে নিই। এর আগে যখন এসেছিলাম বিশাল বৃষ্টি, এইখানে গাড়ি রেখেছিলাম এই দোকানটায়, আর কি ভিড় কি ভিড়, লাইন দিয়েছে ঠেলে ঠেলে, অনেকটা নামতে হবে। এই বেহেরা নদী, চলো নেমে পড় পচা, স্নান করে নে। দারুণ আরাম, জলের স্পিড আছে ভালো, পাহাড়ের জল না, আর ঠান্ডা যা হবে। যেখানেই যাবে দর্শন করতে গেলে কষ্ট করতেই হবে, এটাই নিয়ম। হ্যাঁ হ্যাঁ, আমাদের সবই উপরে। তো আজকে তো ওয়েদারটা ভালো পেয়েছি, এর আগের বারে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্লিপ পড়ে যাচ্ছিল। ও কীরকম ভিড় হয় বুঝতে পেরেছো? এগুলো রেখেছে, ভিড় হয় তো বিশাল। আজকে তো তাই তো আমি অবাক হচ্ছি। এর আগের বারে যখন এসেছিল সে মানুষ ঠেলে নিয়ে এসে ঢুকিয়েছিল ওই বৃষ্টির মধ্যে, ভয়ানক ব্যাপার।
ভয়ানক ব্যাপার, ভয়ানক ব্যাপার।
আজকে কেন ফাঁকা বুঝতে পারছি না। হ্যাঁ, রাউন্ড সিস্টেমে দম বেরিয়ে যাবে।
ওই যে কর্নার, কর্নারে, কর্নারে।
নদী তো নাই। এটা দামোদর নদী।
এটা দামোদর, আর ওই যে ভৈরবী নদীটা যেটা, ওইটা এসে ওখানে মিশছে।
দামোদরে মিশছে।
দামোদরে এসে মিশেছে।
দামোদর আসছে, আর এটা দামোদর।
মন্দির সবই পাহাড় ছিল।
তারপর নদী পাকড় তো আসছে না।
একদম ফাঁকা। এবারে বুঝতে পারছি না, এবারে মোবাইল অ্যালাউ নাই লেখা রয়েছে, জুতো অ্যালাউ নাই, অথচ লোকজনও নাই, কোনো সিকিউরিটিও নাই। ও বাবা। শিব মন্দির, মা থাকলেই শিব থাকবে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওম জয় শিব শম্ভু, ওম জয় শিব শম্ভু, ওম জয় শিব শম্ভু। শান্তি। মায়ের মন্দির।
ফুল নিয়ে যান, এমনিতে যান না খালি হাতে, মায়ের কাছে যাচ্ছেন। দুটো করে ফুলও নিয়ে যান, কমসে কম একটা দুটো করে।
নে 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 রে, একটা করে ফুল নে রে পচা।
খালি হাতে যাইতে নয়, মায়ের কাছে।
মায়ের পাশে একটা ফুল দে।
প্রচন্ড।
প্রচুর স্লিপ।
রাহুল গেছে, রাহুল আসুক, রাহুল সঙ্গে ধরে ধরে ঢুকে যাবে।
ও চলে গেছে আপনার।
আসুক, ও ফিরে আসুক। এই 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 ঢুকে টান দেন দেখি, খানিক খানিক ঢুকেই। খুব সাবধান উপরটায়। রাহুল, তপন দাকে ধরে নে, তপন দাকে ধরে নে, তপন দাকে ধর, তপন দাকে ধরে নে। দাঁড়া, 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 দাঁড়া।
খুব আস্তে আস্তে নামবে তো, তাড়াহুড়োর কোনো জায়গা নেই।
ব্লিচিং দিয়েছে, তার জন্য স্লিপ করছে। আর করবে না, জল দিয়ে দিয়েছি, ধুয়ে দিলে বলে আর কাউ করছে না।
ধুয়ে দিলেও আছে, কোথাও কোথাও আছে স্লিপ।
না, সেটা তুমি ওই যেগুলোতে বালি লেগে আছে সেগুলোতে লাগবে, তুমি এদিকে সরে লাগবে না।
চলো, বড় কাজ হয়ে গেল, মেন কাজটাই হয়ে গেল। এত ভালো দর্শন করলাম, এর আগের বারে এসেছিলাম, কি ভিড়, কি ভিড়। মানে আমি তাই আপনি নিজেই অবাক লাগছি।
তাড়াতাড়ি ছবিটা তুলে ওখানে মানা আছে, সাইনবোর্ড দেওয়া আছে, জেল হয়ে যাবে।
না, এখানটাই
এখানে ওইখানে সাইনবোর্ড দিয়েছে, হ্যাঁ, এই জন্য দরকার নাই, হয়ে গেল, ঠিক আছে, কেটে পড়ো।
রাজারাপ্পা মন্দির আজ কবে আবার আসবো?
সেটাই হচ্ছে কথা, মঙ্গল টানলে তবে তো আসতে পারবে।
হ্যাঁ।
ভিড় হয় বোঝা যাচ্ছে এই।
হ্যাঁ, আরে ভিড় তো আমি দেখে গেছি, এই ওইখান থেকে, বাস স্ট্যান্ড থেকে। তবে গাড়ি কিন্তু এখানে আসে।
তা কি করবো? হোটেলে তুলে নাকি গাড়ি চলে আসবে তো?
না না, বেরিয়ে যায়, চলো বেরিয়ে গিয়ে রাস্তাতে।
হোটেল আছে, এখানে গাড়িটা আনবো কি করে?
এখানে আর থেকে কি করবো?
আর তো এখান থেকে তো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাকে মিশছে বললাম।
জল দেখেছো? একদম ঝকঝকে ঝকঝকে জল একদম। হ্যাঁ, মাছ।
ওই নদীর মাছ।
চাটা ভালো। চা খাওয়া হলো, জল খাওয়া হলো, চলো এবার। ও যেখানেই যাবে, ঝাড়খণ্ড, বিহার, চা তো ভালো হবেই। দুধের জায়গা এগুলো। এই যে দুধ জাল দিচ্ছে সব। অলরেডি রাঁচি ঢুকে গেছি হোটেল K7-এ। আজকে এখানে স্টে করব, K7 hotel and restaurant. দুটো রুম নেওয়া হয়েছে। ঠিক আছে স্যার। ওকে, বেশ। খুব টায়ার্ড। আমাদের এখানে ডবল বেডের রুম একটা ফার্স্ট ফ্লোরে পেলাম, আর ঠিক উপরে সেম সেকেন্ড ফ্লোরে। এই যে 108 রুম নাম্বার, রুম। রং ফং হচ্ছে মনে হচ্ছে এখানে। ঠিক আছে, আমি আর মিন্টু এখানে, তোমরা উপরে চলে যাও। ওকে, ঠিক আছে।